আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকে আমি আপনাদের সামনে পরলোকগত কুয়েতি লেখক আবদুল্লাহ জারআল্লাহর মৃত্যুর আগে লিখে যাওয়া কিছু অনুভূতি শেয়ার করব। চলুন শুরু করি। তার বক্তব্য হচ্ছে এমন: মৃত্যু নিয়ে আমি কখনো দুশ্চিন্তা করব না। আমার মৃতদেহের কি হবে সেটা নিয়ে কোনো অযথা আগ্রহ দেখাবো না। আমি জানি আমার মুসলিম ভাইয়েরা করণীয় সব কিছুই যথাযথভাবে করবে। তারা প্রথমে আমার পরনের পোশাক খুলে আমাকে বিবস্ত্র করবে, আমাকে গোসল করাবে, তারপর আমাকে কাফন পরাবে, আমাকে আমার বাসগৃহ থেকে বের করবে, আমাকে নিয়ে তারা আমার নতুন বাসগৃহের দিকে রওনা হবে। আমাকে বিদায় জানাতে বহু মানুষের সমাগম হবে। অনেক মানুষ আমাকে দাফন দেওয়ার জন্য তাদের প্রাত্যহিক কাজকর্ম কিংবা সভার সময়সূচি বাতিল করবে। কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ মানুষ এর পরের দিনগুলোতে আমার এই উপদেশগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করবে না। আমার ব্যক্তিগত জিনিসের উপর আমি অধিকার হারাবো। আমার চাবির গোছাগুলো, আমার বইপত্র, আমার ব্যাগ, আমার জুতোগুলো হয়তো আমার পরিবারের লোকেরা আমাকে উপকৃত করার জন্য আমার ব্যবহারের জিনিসপত্র দান করে দেওয়ার বিষয়ে একমত হবে। এ বিষয়ে তোমরা নিশ্চিত থেকো যে এই দুনিয়া তোমার জন্য দুঃখিত হবে না, অপেক্ষাও করবে না। এই দুনিয়ার ছুটে চলা এক মুহূর্তের জন্যও থেমে থাক যাবে না। অর্থনৈতিক কর্মকাণ্ড কিংবা ব্যবসা বাণিজ্য সব কিছুই চলতে থাকবে। আমার দায়িত্ব অন্য কেউ সম্পাদন করা শুরু করবে। আমার ধন সম্পদ বিধিসম্মতভাবে আমার ওয়ারিশদের হাতে চলে যাবে, অথচ এর মাঝে এই সম্পদের জন্য আমার হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে। ছোট এবং বড় অনুপরিমাণ এবং কিয়দংশ পরিমাণ সব কিছুরই হিসাব হবে। আমার মৃত্যুর পর সর্বপ্রথম যা হারাতে হবে তা হলো আমার নাম। কেননা যখন আমি মৃত্যুবরণ করব তারা আমাকে উদ্দেশ্য করে বলবে, কোথায় লাশ? কেউ আমাকে আমার নাম ধরে সম্বোধন করবে না। যখন তারা আমার জন্য জানাজার নামাজ আদায় করবে, বলবে জানাজা নিয়ে আসো। তারা আমাকে নাম ধরে সম্বোধন করবে না। আর যখন তারা দাফন শুরু করে বলবে মৃতদেহকে কাছে আনো, তারা আমার নাম ধরে ডাকবে না। এই জন্য এই দুনিয়ায় আমার বংশ পরিচয়, আমার গোত্র পরিচয়, আমার পদমর্যাদা এবং আমার খ্যাতি কোনো কিছুই আমাকে যেন ধোকায় না ফেলে। এই দুনিয়ার জীবন কতই না তুচ্ছ, আর যা কিছু সামনে আসছে তা কতই না গুরুতর বিষয়। অতএব শোনো, তোমরা যারা এখনো জীবিত আছো, জেনে রাখো তোমার মৃত্যুর পর তোমার জন্য তিনভাবে দুঃখ করা হবে। এক, যারা তোমাকে বাহ্যিকভাবে চিনত তারা তোমাকে বলবে হতভাগা। তোমার বন্ধুরা বড় জোর তোমার জন্য কয়েক ঘন্টা বা কয়েকদিন দুঃখ করবে, তারপর তারা আবার গল্প গুজব বা হাসি ঠাট্টাতে মত্ত হয়ে যাবে।
তিন, যারা খুব গভীর দুঃখভাবে দুঃখিত হবে তারা তোমার পরিবারের মানুষ। তারা এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস কিংবা বড় জোর এক বছর দুঃখ করবে। এরপর তারা তোমাকে স্মৃতির মণিকোঠায় যত্ন করে রেখে দিবে। মানুষদের মাঝে তোমাকে নিয়ে গল্প শেষ হয়ে যাবে, অতঃপর তোমার জীবনের নতুন গল্প শুরু হবে, আর তা হবে পরকালের জীবনের বাস্তবতা। তোমার নিকট থেকে নিঃশেষ হয়ে যাবে তোমার সৌন্দর্য, ধন সম্পদ, সুস্বাস্থ্য, সন্তান সন্ততি, বসতবাড়ি, প্রাসাদসমূহ, জীবনসঙ্গী। তোমার নিকট তোমার ভালো অথবা মন্দ আমল ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না। শুরু হবে তোমার নতুন জীবনের বাস্তবতা, আর সে জীবনের প্রশ্ন হবে, তুমি কবর আর পরকালের জীবনের জন্য এখন কি প্রস্তুত করে এনেছ? বস্তুত এই জীবনের বাস্তবতা সম্পর্কে তোমাকে গভীরভাবে মনোনিবেশ করা প্রয়োজন। এজন্য তুমি যত্নবান হও ফরজ ইবাদতগুলোর প্রতি, নফল ইবাদতগুলোর প্রতি, গোপন সাদাকার প্রতি, ভালো কাজের প্রতি, রাতের নামাজের প্রতি, যেন তুমি নিজেকে রক্ষা করতে পারো। এই লেখাটির মাধ্যমে তুমি মানুষকে উপদেশ দিতে পারো, কারণ তুমি এখনো জীবিত আছো। এর ফলাফল আল্লাহর ইচ্ছায় তুমি কিয়ামত দিবসে মিজানের পাল্লায় দেখতে পাবে। আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহু তাআলা ফাযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আর স্মরণ করিয়ে দাও, নিশ্চয়ই এই স্মরণ মুমিনদের জন্য উপকার। তুমি কি জানো কেন মৃত ব্যক্তিরা সাদাকা প্রদানের আকাঙ্ক্ষা করবে যদি আর একবার দুনিয়ার জীবনে ফিরতে পারত? আল্লাহ তাআলা বলেন, হে আমার রব, যদি তুমি আমাকে আরেকটু সুযোগ দিতে দুনিয়ার জীবনে ফিরে যাবার, তাহলে আমি অবশ্যই সাদাকা প্রদান করতাম। তারা বলবে না উমরা পালন করতাম অথবা সালাত আদায় করতাম অথবা রোজা রাখতাম। আলেমগণ বলেন, মৃত ব্যক্তিরা সাদাকার কথা বলবে, কারণ তারা সাদাকা প্রদানের ফলাফল তাদের মৃত্যুর পর দেখতে পাবে। আর গুরুত্ব সহ এই সাদাকার কাজটি তুমি এই কথাগুলো ছড়িয়ে দিয়ে মাত্র অল্প সময়ের মাধ্যমে সময় ব্যয় করতে পারো, যদি তোমার উদ্দেশ্য হয় এর মাধ্যমে মানুষকে উপদেশ প্রদান করা, কারণ উত্তম কথা হলো এক ধরনের সাদাকা। এই পর্যন্তই লেখা ছিল। চলুন আমরা আজ থেকে আমাদের মৃত্যুর জন্য আমরা প্রস্তুত হয়ে নিই, পরকালের জীবনের জন্য আমরা প্রস্তুতি নেই। কিভাবে আমরা দুনিয়াতে জীবন যাপন করলে পরকালে আমরা ভালো থাকবো, সেই রকম আমরা জীবন যাপন করতে থাকি, কারণ মৃত্যু আমাদের হবেই।